একবার নিজের দিকে তাকাও, আমরা কত সহজে অন্যের দোষ খুঁজি, অন্যের ভুল নিয়ে হাসি, কারো গুনাহ দেখলে তাকে ছোট করি। কিন্তু জানো, রাসুলুল্লাহ ﷺ এক ভয়ঙ্কর সতর্কতা দিয়েছিলেন। তিনি বলেছেন, যে তার মুসলিম ভাইয়ের ত্রুটি খোঁজে, আল্লাহ তার ত্রুটি খুঁজবেন। আর আল্লাহ যার ত্রুটি খোঁজেন, তাকে তিনি নিজের ঘরেও অপমানিত করেন। এই কথাটা শুনলে হৃদয় কেঁপে ওঠে। আমরা যে মানুষের ত্রুটি খুঁজি, তার গুনাহ নিয়ে কথা বলি, তার ভুল তুলে ধরে অপমান করি, আমরা বুঝি না আমরা আসলে নিজের জন্য বিপদ ডেকে আনছি। কারণ আল্লাহ যখন কারো ত্রুটি প্রকাশ করেন, তাকে কেউ ঢাকতে পারে না। দরজা বন্ধ করলেও লজ্জা ঢাকে না, মানুষের চোখ থেকেও সে লুকাতে পারে না। শুধু ভাবো, তোমার একটা গোপন গুনাহ যেটা তুমি কাউকে কোনোদিন বলনি, যদি তা প্রকাশ পেয়ে যায়, কেমন দাঁড়াবে তুমি মানুষের সামনে? তাই রসুল সাল্লাহ সাল্লাম আমাদের শিখিয়েছেন, দোষ খুঁজো না, গুনাহ নিয়ে খোঁটা দিও না, কারো লজ্জা খুলে দিও না। কারণ যে অন্যকে অপমান করে, সে নিজের অপমানের পথ তৈরি করে। আর যে অন্যের গুনাহ ঢেকে রাখে, আল্লাহ তাকে কিয়ামতের দিন ঢেকে রাখবেন। তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে প্রতিজ্ঞা করি, মানুষকে ছোট করব না, কারো গুনাহ নিয়ে হাসব না, কাউকে অপমান করব না। কারণ আমরা সবাই পাপী, শুধু আল্লাহই আমাদের লজ্জা ঢেকে রেখেছেন।